বর্জ্য ব্যবস্থাপনার বিষয়টি আপনারা যা বলেছেন যে আমরা কোরবানির দিন বিকাল থেকেই আমাদের বর্জ্য ব্যবস্থাপনা কার্যক্রম শুরু হবে। আমরা আশা করতেছি যে ১২ ঘন্টার ভিতরে আমাদের কমিটমেন্ট যে ১২ ঘন্টার ভিতরে আমরা এই ময়লা পরিষ্কার করব এবং আমাদের এই ময়লা পরিষ্কারের জন্য প্রায় ১০,০০০-এর অধিক আমাদের কর্মী আমরা প্রস্তুত রেখেছি। আমাদের প্রয়োজন সংখ্যক গাড়ি ঘোড়া আমরা প্রস্তুত রেখেছি। আমাদের সিটি কর্পোরেশনের যে সমস্ত গাড়ি আছে সেগুলোকে আমরা প্রস্তুত রেখেছি। একই সাথে সরকারের অন্যান্য সংস্থার কাছ থেকে আমরা তাদের কাছে রিকুইজিশন দিয়ে রাখছি, প্রয়োজনে যদি আমাদের বেশি গাড়ির প্রয়োজন হয় সেটা আমরা তাদের কাছ থেকে নিয়ে আসব। এবং আমাদের যে সমস্ত প্রাইভেট যারা ময়লা কালেকশন করে বাসাবাড়ি থেকে পিসিএসপি, তাদের কর্মীদেরকেও আমরা এখানে এঙ্গেজ করেছি। কাজে আমাদের প্রস্তুতির কোনো রকম কোনো ঘাটতি নেই। আমরা জনগণ যাতে নির্বিঘ্নে কোরবানি দিতে পারে এবং এই উৎসব তারা যাতে নির্বিঘ্নে পালন করতে পারে এবং কোথাও কোনো ময়লা জমে না থাকে সে বিষয়ে জনগণ তাদের অভিযোগ দেওয়ার জন্য আমাদের সবসময় হটলাইন খোলা থাকবে, আমাদের কন্ট্রোল রুম খোলা থাকবে। যেখানেই ময়লা থাকবে তারা যে কোনো রকম সংবাদ দিলে আমাদের কর্মীরা সেখানে গিয়ে উপস্থিত হবে। কাজে আমাদের সকল প্রস্তুতি আমরা সম্পন্ন করেছি। ১৮ দিন এটা সিটি কর্পোরেশন বন্ধ ছিল, তো হ্যাঁ আমাদের প্রস্তুতি কিছুটা বিঘ্ন হয়েছিল, তবে আমরা শেষ মুহূর্তে আমরা অন্যভাবে যে কোনোভাবে হোক আমরা এটা ম্যানেজ করতে পেরেছি। আমার যারা সহকর্মী আছেন এবং আমাদের সিটি কর্পোরেশনের যারা কর্মী আছে তারা সকলেই এখন আমাদের জন্য প্রস্তুত। তারা এই সার্ভিস যেহেতু বরাবর দিয়ে থাকে, জনগণের ভোগান্তির কথা মাথায় রেখে তারা সকলেই কাজে যোগ দিবেন
RICL TMX, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
এবং আশা করি আমাদের কোনো সমস্যা হবে না। এইটা আসলে এই বিষয়টা আমি আসলে উত্তর দিতে চাই না, এটা একটা রাজনৈতিক বিষয়, এই সেন্সিটিভ বিষয়গুলোতে আইনগত বিষয়, এই বিষয়গুলো আসলে এই বিষয়গুলো আমি কথা বলতে চাই না।
এবং আইনগত
না না এটার বিষয় কিছুটা ইয়ে আছে, এই বিষয়ে আসলে এটা একটু এই বিষয়টাতে আমি আসলে কোনো উত্তর দিতে চাচ্ছি না। যে আর আমাদের তিনটি দপ্তর, আমি বলি আমাদের তিনটি দপ্তর তারা ওখানে অফিস করতে পারতেছে, যেমন আমাদের বর্জ্য ব্যবস্থাপনা বিভাগ, আমাদের ভান্ডার বিভাগ এবং আমাদের পরিবহন বিভাগ, যারা মূলত এই ঈদ আয়োজনের সাথে জড়িত, এই তিনটা বিভাগ ওখানে কাজ করতে পারতেছে, কাজে কোনো সমস্যা হচ্ছে না।
ওপেন আছে। পরিবহন
আমি যেহেতু আমি স্থানীয় সরকার মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব, আমি সচিবালয় বসি, আমার কর্মকর্তারা আমার কাছে আসেন এবং প্রয়োজনীয় দিক নির্দেশনা আমার কাছ থেকে গ্রহণ করেন। তো কাজেই আমাদের কাজে কোনো সমস্যা হচ্ছে না আপাতত। আমাদের ওয়ার্ড অফিসগুলি খোলা আছে, সেখান থেকে তারা সেবা গ্রহণ করতে পারতেছেন। হ্যাঁ, জনগণের একটি সমস্যা হচ্ছে, তবে আমরা যে কোনোভাবে হোক তাদেরকে সেই সেবা দিয়ে যাচ্ছি। না না, আমাদের পরিষ্কার পরিচ্ছন্ন করার জন্য যে প্রয়োজনীয় টুলস এবং যে সমস্ত মেডিসিন দরকার সেগুলো আমরা ক্রয় করে ফেলেছি এবং গতকালকের আমরা সেগুলো আমাদের অঞ্চলে সব জায়গায় আমরা পৌঁছে দিয়েছি।
সবগুলো পেয়ে গেছে ডিস্ট্রিবিউট করেছে। বিতরণ হয়ে গেছে।
না না, এটা আসলে কারো অদক্ষতাই না। আপনারা জানেন যে পৃথিবীতে শহর তৈরি হয় মানে শহর তৈরি হওয়ার আগে ইউটিলিটি সার্ভিস তৈরি হয়, কিন্তু ঢাকা একটি 400 বছরের পুরানো শহর। এই শহরের অনেক ইউটিলিটি সার্ভিস আসলে শহর তৈরি হওয়ার পরে এখন নতুন করে তৈরি করতে হচ্ছে। এ কারণে দেখা যায় যে ওয়াসা একবার কাজ করে, টেলিফোন একবার কাজ করে, গ্যাসের লাইন একবার কাজ করে, যার জন্য এখন সবাই তো জনগণকে সার্ভিস দিচ্ছে, সবাইকে তো আমাদের সুযোগটা দিতে হয়।
না, সেটা একবারে কি মেরামত করার আগে কি এটা করা যেত না?
তো কাজেই আসলে এইটা না, এইটা না না, এটা সমন্বয়ের কোনো অভাব না, যেহেতু সবারই একটা আর্থিক সক্ষমতার বিষয় আছে, যখন যে যেভাবে অর্থ সংগ্রহ করেন তখন সেই কাজটা শুরু করেন।
এটা কি সমন্বয়ের অভাব আমরা কি বলবো তাহলে?
তো কাজেই আমরাও সেইভাবে তাদেরকে পারমিশনটা দিয়ে থাকি। তবে এই পারমিশন দেওয়ার ক্ষেত্রে জনগণের চলাচলের যাতে কোনো বিঘ্ন না হয়, আমরা সেই সমস্ত শর্ত তাদের উপর আরোপ করেই আমরা তাদেরকে রোড কাটিং বা এই কাজগুলো করার অনুমতি দেই।
বিঘ্ন তো হচ্ছে সাময়িক না, এটা বলতে হচ্ছে লাগাতার, এটা স্থায়ী বিঘ্ন।
বিঘ্ন সাময়িক বিঘ্ন হতে পারে, কিন্তু মানে লং টার্ম সুফলের জন্য এতটুকু বিঘ্ন আমাদেরকে একটু সহ্য করে নিতে হয় আর কি। আমরা জনগণকে আহ্বান জানিয়েছি যে তারা যাতে ক্লোজ প্রক্সিমিটিতে, অর্থাৎ সবাই মিলে যদি এক জায়গায় কোরবানি দিতে পারে, এটা আমরা তাদেরকে আহ্বান জানিয়েছি। তাহলে আমাদের ময়লা কালেকশনের সুবিধা হয়। তারপরও কেউ যদি ইন্ডিভিজুয়ালি তার বাড়ির সামনে দেয়, সেই ময়লাও আমরা কালেকশন করবো, কারণ আমাদের কর্মীরা প্রস্তুত থাকবে এবং কোরবানি শেষ হওয়ার পরপরই আমাদের এই ময়লা কালেকশন শুরু হবে। কাজে ময়লা কালেকশনে আমাদের কোনো রকম দুর্বলতা থাকবে না, আমাদের কর্মীরা প্রস্তুত আছে। আর আমরা অনুরোধ রাখবো যে তারা সবাই মিলে এক জায়গায় কোরবানি দিতে পারে, সেটা তেমন তাদের জন্যও ভালো, তেমনি আমাদের জন্য ময়লা কালেকশনেও ভালো।